মৃত্যু কোনটা, নিহত কোনটা, প্রাণহানি কোনটা, গণমাধ্যম কর্মীদেরকে, বিশেষ করে টেলিভিশনের যারা কাজ করে তাদেরকে এই তর্জমা পর্যন্ত শেখানো হয়েছে।
কারা শিখিয়েছে?
উপরে যারা আছেন, অর্থাৎ ক্ষমতাসীন মহলে যারা আছেন, তাদের বিভিন্ন প্রতিষ্ঠান যারা আছে অথবা তাদের যে কর্তা ব্যক্তিরা আছেন, ধরে ধরে
মানে এখন তো নামগুলো বলা যায় কারা এই টেলিফোনগুলো করতেন, এখন না বলতে অসুবিধা, বলার কারণ কি?
তবুও না বলাই ভালো, না অন্তত আমি বলতে চাচ্ছি না আপাতত, আপনি অবশ্যই বুঝে নিচ্ছেন। তো একটা সময়, হ্যাঁ, তো অন্তত মৃত্যু হোক, নিহত হোক, প্রাণহানি হোক, তো ওই তিনটার
মানে এখন তো ওই ভয়ের সংস্কৃতি থেকে আমরা খানিকটা বেরিয়েছি না? মানে অন্তত কোন পর্যায় থেকে টেলিফোন আসতো সেটা তো বলা চলে। ধরুন এটা কি তথ্যমন্ত্রী, প্রতিমন্ত্রী করতেন?
উচ্চ পর্যায় থেকে, অবশ্যই আরো উচ্চ পর্যায় থেকে, শীর্ষ পর্যায় থেকে।
আরো মানে প্রধানমন্ত্রীর অফিস থেকেও কি টেলিফোন আসতো?
তো আমি নাম উচ্চারণ করতে চাচ্ছি না, অত্যন্ত শক্তিশালী মহল থেকে। তো যখন এই নিহত বা মৃত্যু বা প্রাণহানি, এটা বলা হয় যে ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল অথবা ডাক্তার আসিবার পর রোগী মারা গেল, তো বাংলা ইংরেজি কোনোটা না বলে বা আরবিতে বলে দিতে পারে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটার অর্থ। তো আমাদের কিন্তু ইন্নালিল্লাহ পড়ার সুযোগটুকু ছিল না, যে নিহত, মৃত্যু বা প্রাণহানির বদলে ইন্নালিল্লাহ পড়ে দেব, ওই সুযোগটুকু ছিল না শেষ কয়েকটা দিন। আপনি উদাহরণ বলেন, রংপুরের আবু সাইদের ঘটনাটা ধরেন, সেটা তো নিহত, মৃত্যু, প্রাণহানি কোনোটার মধ্যে নাই, তার মৃত্যুটা অত্যন্ত বৈধ। কিভাবে? যে সে শিবির ছিল, অতএব তার মৃত্যুটা হোক আর নিহত হোক, প্রাণহানি হোক, এটা তার প্রাপ্য। যুক্তিগুলো এইভাবে দেয়া হয়েছে বা খাওয়ানো হয়েছে। আবার দেখা গেল আবার তা মানে জায়েজ আছে তার জন্য, বা এটাই তার প্রাপ্য।
মানে সেখানেই বা যুক্তি কি যে কেউ একজন যদি শিবির করে তাকে কি গুলি করে মেরে ফেলা চলে?